মাম্মাম, তোমার জন্য আরেকটা চ্যালেঞ্জ এনেছি, ঠিক আছে? এখানে একটা কমলা লেবুর কোয়া আছে, ঠিক আছে? তোমাকে হাত পিছনে করে এটা খেতে হবে। আমি 10 গোনার মধ্যে দেখবো তুমি কতটা খেতে পারো, ঠিক আছে? নাও তাহলে স্টার্ট। খাও খাও। আর যদি তুমি জিততে পারো তাহলে তোমার জন্য একটা ললিপপ, ঠিক আছে? হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে খাও, হাত পিছনে খাও খাও খাও। 1 2, সেই হাত দিয়ে ধরছে, হবে না এরমভাবে চিটিং করছে মাম্মাম, চিটিং করছে, খুলে গেছে। এটা চিটিং ভিডিও হয়ে গেল পুরো। যা, তাহলে ললিপপটা আর পেলে না তুমি, তাই তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেবো দেবো, পরে দেবো, ঠিক আছে? এখন ললিপপ আমার কাছে নেই তো, তুমি বায়না করলে এখন এই ভিডিওটা বানাবে বলে, ললিপপ তো আমার কাছে নেই, তাই তোমার জন্য তুমি ভিডিওটা বানাবে বললে তাই জন্য করলাম। যখন ললিপপ আনবো তখন তোমাকে দেবো। এখন তুমি কমলা লেবুটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হাতে করেই খেয়ে নিচ্ছে গো। গুনবো আমি, গুনবো। 1 2, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফিনিশ করো, তাড়াতাড়ি, কামড়ে কামড়ে খেতে হয়, কামড়ে খেতে হয়। 3, তাড়াতাড়ি। 4, কামড়ে খাও, কামড়ে খাও, কামড়ে খাও, হ্যাঁ কামড়াও, টানো, হ্যাঁ তাড়াতাড়ি। 5, 6, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, 6 হয়ে গেছে, তাড়াতাড়ি খাও। 7, 8, 9, 10। দেখি কতটা খেয়েছো, দেখি হাত দেখাও। এই দেখো বন্ধুরা, একটুখানি খেয়ে দেখো বন্ধুরা, কমলালেবুর কোয়াটা থেকে এইটুকু রেখেছে, 10 গোনার মধ্যে বেশিরভাগটাই খেয়ে ফেলেছে, তাই তো? তাহলে কি তুমি জিততে পেরেছো? পেরেছো জিততে, ঠিক আছে। তোমার জন্য ললিপপ পাওনা রইলো, ঠিক আছে?
কি ললিপপ?
কি ললিপপ খাবে তুমি বলো? ফ্রিজে ললিপপ নেই কিন্তু, আছে? দেখি দেখি দেখি। ও বাবা, তো ললিপপ আছে, এই তো পেয়ে গেল ললিপপ তুমি, ঠিক আছে? মামামের প্রাইজ মামাম পেয়ে গেল ললিপপ, ঠিক আছে? বাই করে দাও, বাই করে দাও।
বাই।
হ্যাঁ।